হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসটা হচ্ছে আমরা কাজ ক্ষমতা শক্তির বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের সালের একটা সিকিউ সমাধান। তো তোমরা এই সিরিজে তোমরা দেখতেই পারতেছো আমরা কি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ চব্বিশ পঁচিশ সেশনের যে যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য আমাদের কি কোশ্চেন ব্যাংক সমাধান সিরিজ নিয়ে আসছি। এই সমাধান সিরিজে আমরা কি করব, চব্বিশ এবং কি তেইশ সালে যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। তো তুমি যদি এইচএসসি পরীক্ষার্থী হও অবশ্যই তোমার ভিডিওটা দেখা উচিত এবং প্রত্যেকটা ভিডিও একটু লেন্দি হবে, কারণ আমি কি করবো সবগুলো তোমাদের একদম বেসিক সহকারে ব্যাখ্যা করে দেবো, যাতে তোমাদেরকে বেসিক্যাল বেসিকটাতেই কোনো সমস্যা না হয় বা এরকম টাইপের প্রশ্ন আসলে তোমার কোনো সমস্যা ফেস না করতে হয়। ওকে, তো আসো আমরা এই প্রশ্নটা সমাধান করি। তার আগে একটা কথা, তুমি অবশ্যই খাতা কলম নিয়ে বসবা এবং সাথে ক্যালকুলেটর নিয়ে বসবা। আমি যখন যেটা বলবো সেটা তুমি যদি রেকর্ডও দেখো তো অবশ্যই কি আগে ক্যালকুলেশন করবা, করে তারপরে কি কমেন্ট করে তারপরে নিজের খাতায় লিখবা, তাহলে তোমার কি হবে এই জিনিসগুলো মনে থাকবে। ওকে, তো চলো আমরা দেখি বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে কি বলছে, চিত্রে প্রদর্শিত গাড়িটি এ বিন্দু হতে এত মিটার বেগে এসি তলে নামছে। তাহলে দেখো এ বিন্দু কোথায়, এই বিন্দু থেকে এসি তলে নামতেছে। গাড়ি চালক ব্যাক করার পর গাড়ি চালক ব্যাক করার পর কি গাড়িটি কি করছে পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করে থেমে যায়। তার মানে গাড়িটা কি করছে পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করার পর কি গেছে, গাড়িটা কি করছে থেমে গেছে। তাহলে যদি গাড়িটা থেমে যায় পরে বলছে কি কি পরিমাণ গতির প্রতিরোধক বল ক্রিয়া করবে, মানে গাড়িটা এইখানে যে আসতেছে যেখানে গতির একটা বাধা দিবে না সেই বলের মানটা কত সেটা বের করতে হবে। তারপরে বলছে উদ্দীপকের শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা সেটাও দেখতে হবে। তার মানে এই বিন্দুতে যে পরিমাণ গতি শক্তি শক্তি থাকবে ঠিক এই যে নিচে একদম আসার পরে ঠিক সমপরিমাণ শক্তি থাকবে কিনা সেটা আমাদের বের করে দেখতে হবে। ওকে, তো আমরা চলো দেখি আমরা আজকে শুরু করব, কেমন? এখন আসো আমরা এই জিনিসটা বোঝার আগে আমরা একটু জিনিস চিন্তা করি। যখন আমরা এই স্কেচটা আঁকি, ধরুন আমরা এরকম ছিল এটা, এখন আমরা এখানে গাড়িটা ছিল এইভাবে, এই গাড়িটা এখানে ছিল এবং এই বরাবর একটা থিটা আছে। দেখো গাড়ির কি থাকে একটা বর আছে এবং এখানে দেখো গাড়ির বর বলে দিছে কত পাঁচশো কেজি, এটা একটু বলে দিই, গাড়ির বর বলছে কত পাঁচশো কেজি এবং এ এবং সির দূরত্ব কত বলছে পাঁচশো মিটার। তা এই যে দেখো দুইটা জিনিস আমাদের বলে দিছে, তাই আমাদের এইখানে আসো, যখন আমরা গাড়ির বরটা আছে তখন বরটা কি করবে দুইটা অপাঙ্গ খাড়া নিচের দিকে ক্রিয়া করবে, যেহেতু এটা আনত তল, এই বরাবর আমাদের কি করতেছে এম জি পরিমাণ বল ক্রিয়া হচ্ছে, বা আমরা বস্তুর বরটা কি অভিকর্ষ ত্বরণের সাথে নিচের দিকে ক্রিয়া করতেছে। দেখো তাহলে এর সাথে যে এইখানে যে কোণটা উৎপন্ন করে এর সাথে আনুমিক বা উলম্ব বরাবর কি করে এর একটা রেজিস্ট্যান্স বল কাজ করে আর, এবং এটা কি খাড়া নিচের দিকে একটা বল কাজ করে এটার সমান, তার মানে আর এর সমান। এইখানে এই কোণের মানটা যত এই কোণের মানটাও কি থাকে সেম থাকে, তার মানে থিটা।
আর এই যে দেখো এটা তো আমার আনুভূমিক উপাংশ হইতেছে, তাহলে উলম্ব বরাবর উপাংশ মানে বস্তুটা এই যে উপাংশটা ভাগ হইতেছে না দুইটা উপাংশ, একটা হচ্ছে কি আনুভূমিক উপাংশ আর একটা হচ্ছে উলম্ব উপাংশ, তার আরেকটা উপাংশ কোন দিকে? এইদিকে। তাহলে সেই উপাংশটা কত? M G sine theta. দেখো তুমি এম এ না দিয়ে তুমি কি করতে পারতা, অভিকাশ ত্বরণের অংশটুকু নিয়ে কাজ করতে পারতা। তাই এখানে কি হইতেছে জি, আর এটা হচ্ছে কত? জি সাইন থিটা, আর এখানে কি হবে? জি কস থিটা। দেখো এই যে জি কস থিটা, আমরা এখানে যদি আর সমান কি লিখতে পারবো, আর সমান আমরা লিখতে পারবো যে কত? এম জি কত? কস থিটা, কারণ এই দুইটা কি হয়? সমান হয়। ওকে, এটুকু আশা করি তোমার ক্লিয়ার হয়েছে। তাহলে এখন আসো আমরা এই প্রশ্নটা সমাধান করার চেষ্টা করি। তাহলে একটু চিন্তা করো, যখন গাড়িটা এইখান থেকে এইদিকে আসতেছে, তো গাড়িটা ধরে নাও আমাদের এই বিন্দু থেকে আসতেছিল, এইখান থেকে এ বিন্দু হতে, কোথায় হতে? এ বিন্দু হতে, ধরো এ বিন্দু হতে এই বিন্দুতে আসা করছে, তার মানে সে কি করছে, এই অংশটুকু থেকে এই অংশটুকু সে পঞ্চাশ মিটার অতিক্রম করছে। দেখো পঞ্চাশ মিটার অতিক্রম করার পর সে কি করছে, এইখানে সে থেমে গেছে। তার মানে কি এই অবস্থায় যে গাড়িটা ব্যাক নিয়ে যাচ্ছে, যে ব্যাগটা ধরে নাও আমাদের এই অবস্থায় কি সে আদি ব্যাগ you নিয়ে যাচ্ছিল, এখন এই অবস্থায় না আইসা সে কি হয়েছে, বিটা কত হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। তার মানে সে কি এই অবস্থান থেকে যাত্রা শুরু করেছে পঞ্চাশ মিটার। তাহলে আমি যদি চিত্রটা আরেকটু ভাবে বোঝাই, তাহলে দেখো তো আমরা গাড়িটা এইভাবে আসছিল, তাহলে এইখান থেকে গাড়িটা এই ব্যাগে নামতেছিল, এদিকে নিচের দিকে, সে কি কি ব্যাগ নিয়ে নামতেছিল, কত ব্যাগে, ধরে নাও আমরা ইউ ব্যাগে, ইউ সমান কত বিশ মিটার পার সেকেন্ড ব্যাগে নামতেছে। কি বলছে এই অবস্থান থেকে এতটুকু আসছে, সে কতটুকু আসছে এই বিন্দু পর্যন্ত আসছে, আসতে কতটুকু সময় লাগছে, ব্যাগ লাগছে, সে এইখানে এসে ব্যাগটা হয়ে গেছে কত শূন্য, কত মিটার দূরত্ব অতিক্রম করছে পঞ্চাশ মিটার। তাহলে এখন দেখো আমরা যখন একটা গাড়ির দূরত্ব অতিক্রম করে, সময় অতিক্রম করে, অবশ্যই কি তার মধ্যে একটা কি ত্বরণ থাকে না, এই বরাবর একটা কি ত্বরণ আছে না, সেই ত্বরণটা লাগবে, রৈখিক ত্বরণ আছে, তারপর উপাংশিক তো আরেকটা ত্বরণ আছে। তাহলে এখানে কয়টা ত্বরণ কাজ করতেছে, দুইটা ত্বরণ কাজ করতেছে। এই বরাবর একটা ত্বরণ ধরে নিতে পারো আমাদের এ, এবং দেখো যে এই যে অভিকর্ষ ত্বরণটা আছে, এই ত্বরণটা কি করতেছে, একই দিকে কাজ করতেছে না। এই অভিকর্ষ ত্বরণটা আমরা যদি ধরে নিতে পারি যে জি ড্যাশ ইকুয়াল কত, জি সাইন থিটা, এইটুকু আমার কাজ করতেছে। তাহলে এইটুকু তো আশা করি বুঝছো। তাহলে আমাদের কি দেখো দুইটা ত্বরণই যদি একই দিকে, দেখো জি ড্যাশ এবং কি এ দুইটা কি একই দিকে কাজ করতেছে না, এইটাই হচ্ছে এই গাড়িটার প্রতিরোধকারী বলের বা প্রতিরোধকারী কি ত্বরণ, বুঝছো? এখন আমরা ম্যাথটা সমাধান করব। তাহলে আসো আমরা দেখি। হ্যাঁ, এইটুকু আমরা একটু মুছে দিই। প্রথম আসো ক নম্বর প্রশ্ন সমাধান। ক নম্বর প্রশ্ন কি বলছে যে গাড়িটা কি করতে পারে, গাড়ির কি পরিমাণ প্রতিরোধকারী বল থাকতে পারে। তাহলে আমরা আগে কি করব, এসি পরিমাণ ত্বরণটা বের করব। আগে এই বরাবর কতটুকু ত্বরণ আছে, এই যে এই পথ বরাবর কতটুকু ত্বরণ আছে সেই ত্বরণটা বের করে তারপর বলের মানটা আমরা বের করে ফেলতে পারবো। ওকে, তা আমরা আসো গাড়ির এসি পথ বরাবর, এসি তল তল বরাবর ত্বরণ, ত্বরণের উপাংশ, ত্বরণ, ত্বরণ কত লিখতে পারি হচ্ছে আমাদের জি ড্যাশ, এটা সমান কত বললাম আমরা? জি সাইন থিটা না, আমরা জি সাইন থিটা পড়ছি। তাহলে আমরা দেখো তো জি ড্যাশ ইকুয়াল টু, তাহলে আমরা জির মান কত নাইন পয়েন্ট এইট। এখন আসো আমাদের এই কোণের মানটা ষাট ডিগ্রি হলে তাহলে এই কোণের মানটা কত হবে? এইটুকু তো আমাদের নাইনটি ডিগ্রি, তাহলে এই কোণের মানটা কত হবে আমাদের থার্টি ডিগ্রি, বুঝছো? তাহলে আমি কি লিখবো সাইন কত থার্টি ডিগ্রি। ওকে, তুমি সাইন থার্টি না লিখে তুমি কি করতে পারতা, কস কত লিখতে পারতা, কস সিক্সটি ডিগ্রি লিখতে পারতা। তাহলে এখন আসো, তাহলে আমরা জির মানটা কত পাইলাম সেটা একটু বলে ফেলো। দেখো আমরা জির মানটা পাই কত, আমরা জির মানটা পাচ্ছি, জি ড্যাশের মানটা পাচ্ছি নাইন পয়েন্ট এইট ইন্টু কত পয়েন্ট ফাইভ। তাহলে দেখো আমরা জির মান পাইতেছি কত four point nine metre per second square. এটা আমরা কোন বরাবর, এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণটা, এই গাড়িটা যে দুইটা উপাংশ ভাগ হয়েছে অভিকর্ষ ত্বরণ, সেই ত্বরণটা পাইছি। এখন ধরো আমরা এসি পথ বরাবর যখন আমরা গাড়িটা পঞ্চাশ মিটার অতিক্রম করছে তখন আরেকটা ত্বরণ পাইছি না, সেই ত্বরণটা আমরা বের করব। তাহলে আমরা কি গাড়িটি গাড়িটি এসি পথ বরাবর অতিক্রম, এসি এসি পথ বরাবর পঞ্চাশ মিটার অতিক্রান্ত এসি পথ বরাবর ত্বরণ, কারণ এটা রৈখিক ত্বরণ না, এ ধরে নাও আমরা এ এটা বের করব। তাহলে এখন বলো তো এই অবস্থায় একটা আমরা ত্বরণ পাইছি, এখান থেকে এইটুকু পঞ্চাশ মিটার আছে, তাহলে সরণ দেওয়া আছে কত দেওয়া আছে, আচ্ছা আদি বেগ দেওয়া আছে, ত্বরণটা জানতে হবে। তাহলে আমরা আসো দেখি, তাহলে আমরা কি জানি, আমরা জানি বি স্কোয়ার ইকুয়াল টু কত you square plus কত টু এ এস, এটা আমরা জানি। বলো তো এখান থেকে আমরা কি কি জানি, আমরা ইউ জানি, ইউ কত আদি বেগ বলে দিছে কত দেখো বিশ মিটার, তাহলে আমরা বিশ মিটার পার সেকেন্ড। আমরা বি কত শূন্য, কারণ আমাদেরকে এটাও বলে দিছে। আর এস এর মানটা কত, এস এর মান বলছে পঞ্চাশ মিটার, আর ত্বরণটা কত, ত্বরণটা আমরা জানি না। তাহলে বলো তো যেহেতু এইটুকু শূন্য তাহলে আমরা এটুকু লেখার দরকার আছে, দরকার নেই। তাহলে আমরা আসো এখানে আমরা কি পাবো বলো তো you square equal to মাইনাসের টু এ এস, তাহলে আমরা U square equal to minus two S, তাহলে আমরা মাইনাসটা এই পাশে রাখলাম। তাহলে আমরা কি পাবো যে A equal to A equal to কত যে you square divided by কত টু এস, এখানে মাইনাস আছে, মাইনাসটা এখন কেন বুঝাইলাম কারণ এটা কি বাধা দানকারী ত্বরণ পাইতেছে, এই জন্য আমরা কি করছি মাইনাস পাইতেছি। তাহলে এখন বলো তো এইটুকুর মান যদি তুমি বসাই দাও তাহলে বিশের উপর square square divided by two into কত পঞ্চাশ, বুঝছো? তাহলে এইটুকু আনসার বের করো তো, দেখো এইটুকুর আনসার বের করলে আমরা যে ত্বরণটা পাবো তাহলে আমরা এখানে ত্বরণ পাইতেছি গিয়া হচ্ছে চার মিটার পার সেকেন্ড স্কয়ার। আমরা এটা আমরা শুধু দুইটা উপাংশের ক্ষেত্রে পাইলাম, একটা আমরা রৈখিকভাবে যে ত্বরণটা পাইছি, আর একটা যখন আমরা উপাংশিক ত্বরণ পাইছি, দুইটা ত্বরণ। দেখো দুইটা ত্বরণে কি একই দিকে না, তাহলে আমরা এখানে একটা নিট ত্বরণ পাবো। তাহলে আমরা আসো এইটুকু এখন লিখে ফেলি, এখন এইটুকু আমরা মুছে দিই, হ্যাঁ এই উপাংশটুকু আমাদের প্রয়োজন। আসো আমাদের কি নিট ত্বরণ, নিট, দেখো তো নিট ত্বরণ, তাহলে আমরা এ নিট ত্বরণ সমান কত? দেখো আমরা কয়টা ত্বরণ কাজ করতেছি, একটা এ আর একটা হচ্ছে কত প্লাস কত জি ড্যাশ। এর মানটা কত পাইছো? এর মান পাইছো ফোর, জি ড্যাশের মান পাইছো কত ফোর পয়েন্ট নাইন। তাহলে আমরা কত পাইতেছ eight point nine metre per second square. আমরা এই গাড়িটা নিট ত্বরণ আসছে। তাহলে আমরা এখানে কিন্তু একটা জিনিস মনে রাখবা, এখানে মাইনাস দ্বারা কি বুঝাইতেছে, ত্বরণটার কি নেগেটিভিটি আছে, কিন্তু আমরা এখানে দিক বুঝাইছে, কারণ এটা কি হ্রাস পাইতেছে, এই মাইনাস দ্বারা বুঝাইতেছে মন্দন, এটা একটু মনে রাখবা, কারণ কেউ আবার বলে না এখানে মাইনাস গেল কোথায়। ওকে, তাহলে এই দুইটা ত্বরণে কি আছে একই দিক ক্রিয়া করছে, তার জন্য আমরা কি পাইছি মোট ত্বরণটা পাই গেলাম। এখন আসো আমরা গাড়িটা কতটুকু বল কাজ করতেছে সেটা আমরা দেখব। দেখো গাড়িটার বল আছে কত এম, তাহলে আমরা কি বাধাদানকারী বল বা প্রতিরোধকারী বল আমরা বলতে পারি প্রতিরোধকারী বল, তাহলে এফ ইকুয়াল টু কত এম এন ইটি। ওকে, তাহলে আমরা বলো তো এম এর মানটা কত পাইছো, এম এর মান এখানে দেওয়া দিয়েছে কত পাঁচশো, তাহলে আমরা কত পাঁচশো ইন্টু কত এইট পয়েন্ট নাইন। তাহলে দেখো আমরা যে মানটা পাবো সেটা আসতেছে কত ফোর ফোর ফাইভ জিরো এত নিউটন। এইটা আমরা পাইলাম কি গাড়িটার বাধাদানকারী বলের মান। আশা করি এইটুকু তোমাদের কি হয়েছে ক্লিয়ার হয়েছে, আশা করি সবারই এটুকু কি হয়েছে ক্লিয়ার হয়েছে। এখন আসো পরবর্তী প্রশ্নটা দেখি, উদ্দীপকের শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। আর একটা কথা, তুমি এই পর্যন্ত এই ম্যাথটা ক্লিয়ারলি বুঝছো কিনা একটু কমেন্ট করে ফেলবা, যদি তুমি দেখে থাকো তো অবশ্যই জানাবা এটুকু তোমার ক্লিয়ার হয়েছে কিনা। পরবর্তী বলছে কি উদ্দীপকের শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা সেটা গাণিতিকভাবে ব্যাখ্যা করতে বলছে। তাহলে এখন আসো এই জিনিসটা একটু বুঝি। দেখো যখন গাড়িটা এদিকে নামতেছিল, এই বরাবর নামতেছিল, এই বিন্দুতে আইসা একটা শক্তি হয়েছে এবং এই বিন্দুতে আসতে কি হয়েছে আরেকটা শক্তি হয়েছে। তাহলে আমরা গাড়িটার কি হয় শক্তি পাবা না, এই বিন্দুতে এ বিন্দুতে একটা শক্তি পাইতেছো, সি বিন্দুতে একটা শক্তি পাইতেছো, কিন্তু আবার এইখানে কি গাড়িটা এদিক দিয়ে নামতেছে। তো তার জন্য আমরা প্রথমে শক্তিটা বের করব, আমরা আগে এ বিন্দুর শক্তিটা বের করি। হ্যাঁ, তো চলো এটুকু এখন আমরা মুছে দিলাম, খ নাম্বারটা লাগবে আর আমাদের এই অংশটুকু লাগবে বাধাদানকারী বলের মান। তাহলে দেখো আমরা এ বিন্দুতে এ বিন্দুতে শক্তি, শক্তি দেখো তো এ বিন্দুতে একটা শক্তি আছে না, সে কি করতেছে একটা নির্দিষ্ট দূরত্বে আছে, এখান থেকে সে কি করছে একটা নির্দিষ্ট দূরত্বে আছে। দেখো আমরা এই পরিমাণ এইখানে যে শক্তিটা থাকবে ঠিক এইখানে সেম শক্তিটাই থাকবে, কিন্তু আমরা এই বিন্দু থেকে এই বিন্দুর উচ্চতা যতটুকু সেটাই তো আমাদের কি শক্তির পরিমাণ, এইখানে যে বিভব শক্তিটা থাকবে সেটাই। তাহলে আমরা কি এ বিন্দুতে শক্তি, তাহলে শক্তিটা আমরা ধরে নিতে পারি যে মোট শক্তি বা হচ্ছে ই ইকুয়াল টু কত এম জি এইচ। দেখো এখন আসো আমাদের কি এই জায়গায় এইচ এর মানটা কত, এই এইচ এর মানটা আমরা বের করবো। কিভাবে বের করতে পারি? ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি হতে পাই। দেখো ত্রিভুজ এ বি সি হতে পারে, এই কোণটা যদি তুমি চিন্তা করো তাহলে এই কোণটা চিন্তা করো, তাহলে আমি কি সাইন, সাইন কত, sine thirty degree equal to ভূমি বাই কত, লম্ব বাই অতিভুজ, লম্ব কোনটা এডি, অতিভুজ কোনটা এসি, বের করবে কার মান, এডির মান। তাহলে এডি ইকুয়াল টু আমরা কত লিখতে পারো এসি সাইন কত থার্টি ডিগ্রি। তাহলে বলো তো এসি কত মান, এসির মান হচ্ছে পাঁচশো, আর সাইন থার্টি ডিগ্রির মান কত হাফ, তাহলে কত পাইতেছ দুইশো পঞ্চাশ মিটার। তাহলে এখানে বসাও, তাহলে আমরা এইচ এর মানটা পাই গেল দুইশো পঞ্চাশ মিটার, জির মান জানো, গাড়ির বল কত, গাড়ির বল হচ্ছে পাঁচশো into nine point eight into কত, কত আসছে দুইশো পঞ্চাশ। তাহলে বলো তো কত পাইতেছো এটা, পাঁচশো into nine point eight into দুইশো পঞ্চাশ। তাহলে আমরা যে মানটা পাবো সেটা আসতেছে কি হচ্ছে কত, one two two five zero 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 এত জুল। ওকে, তা আমরা এই মানটা পেয়ে গেলাম। আসো তাহলে আমরা এই মানটা আমরা পেয়ে গেলাম। এখন দেখো যখন আমরা গাড়িটা ধরে না আমাদের গাড়িটা কি করছে, এখানে আমার প্রশ্নটা ভুল হয়েছিল, এখানে পঞ্চাশ মিটার হবে, একটু কষ্ট করে পঞ্চাশ মিটার লিখে নিও। হ্যাঁ এখানে আচ্ছা দেখো আমরা পাঁচশো মিটার দিয়ে করে দেখি, তাহলে এখানে আমরা কি পাঁচশো দ্বারা গুণ করবা। আচ্ছা দেখো এখন আমরা এইটুকুর জন্য আমরা একটু পাঁচশো দ্বারা ই করবা, চিন্তা করবা যে পাঁচশো পঞ্চাশ মিটার, ধরো আমরা এইটুকু একটু চিন্তা করো এখানে হচ্ছে পঞ্চাশ মিটার ছিল, সে কি করছে এতটুকু দূরত্ব কত পঞ্চাশ মিটার। এই প্রশ্নটার জন্য সম্পূর্ণ প্রশ্ন পঞ্চাশ মিটার দেয়, যেখানে পাঁচশো ছিল সেখানে পঞ্চাশ মিটার লেখা দিবা, এরপর ক্যালকুলেশনের জায়গায় তুমি যেখানে পাঁচশো পাইছো সেখানে পঞ্চাশ মিটার, তাহলে এখানে একটা শূন্য আসবে। হ্যাঁ তাহলে এত জুল শক্তি পাইছো। এখন বলো এইখান থেকে যখন এই বিন্দুতে আসছো, তাহলে এই বিন্দুতে আসলে কি সি বিন্দুতে কি মোট একটা শক্তি থাকবে না? একটা শক্তি তো থাকবে, সেই শক্তিটা কত সেটা আমরা একটু দেখি। তাহলে এখন একটু চিন্তা করো, আমরা কাজ শক্তির একটা উপপাদ্য পড়ছিলাম না? কাজ শক্তির একটা উপপাদ্য পড়ছিলাম না? বস্তুর গতিশক্তির পরিবর্তন মোট শক্তির কি সমান না? তাহলে আমরা এখানে বস্তুটা কি কতটুকু শক্তি বাধা পাইছে সেটা যদি আমি এই শক্তি থেকে বাদ দিয়ে দিই, তাহলে আমরা এই অংশটুকুতে এসে কতটুকু শক্তি আছে সেই শক্তিটা আমরা পাওয়া যাবো না, তাই তো? হ্যাঁ, তাহলে আমরা আসো আমরা লিখতে পারি কত, দেখো গতিশক্তির পরিবর্তন। তাহলে আমরা আসো শক্তির পরিবর্তন কৃত কাজ, আচ্ছা আমরা এটা লিখি কৃত কাজ। তাহলে দেখো তো কৃত কাজ ডব্লিউ ইকুয়াল টু আমাদের এ বিন্দুতে গতিশক্তি, তাহলে এ বিন্দুর শক্তি মাইনাস এ বিন্দুর শক্তি মাইনাস আমাদের কি এই যে এই বরাবর পঞ্চাশ মিটার নামতে কতটুকু যে বাধা শক্তি পেয়েছে, মানে বাধা মানে প্রতিরোধকারী বল, প্রতি প্রতিরোধক বল, প্রতিরোধক শক্তি। ওকে, দেখো আমরা এই বরাবর যে এটা পাইছি বলটা পাইছি, ধরো আমরা এ বিন্দুতে শক্তি এবং প্রতিরোধকারী শক্তিটা আমাদের এখন জানা লাগবে। প্রতিরোধকারী শক্তিটা কত সেটা আমরা একটু দেখতে হবে। দেখো প্রতিরোধকারী বলের মান পাইছো এবং কি বলের মান যেহেতু পাই গেছো, তাহলে এখানে শক্তিটাকে অনায়াসে বের করতে হবে, কতটুকু সরণ ঘটাইছে সেখানে দেখো। তাহলে আমরা প্রতিরোধকারী শক্তি এটুকু আমি মুছে দিলাম, প্রতিরোধকারী শক্তি এটা একটু লেখা নিও, প্রতিরোধক শক্তি বা কৃতকাজ যেটাই লেখো সেটা ধরে নাও আমরা এটা কি ধরবো, এটা ই ধরছি, এটা ধরো আমরা ই ওয়ান, এটা হচ্ছে আমাদের কত ই টু। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা কত লিখতে পারি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে কি হলো এই বলটুকু four four five zero into four four five zero into কত সরণ, সরণ কত পঞ্চাশ। তাহলে দেখো যেই মানটা পাবা four four five zero into পঞ্চাশ, তাহলে আমরা এই মানটুকু পাইতেছি। আমরা কত পাই two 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 five zero এত জুল, এত জুল শক্তি পাই। তাহলে আমরা এখন বলো তো কতটুকু কৃত কাজ হইতেছে, এখানে কৃত কাজ, তাহলে আমরা এইটা এইটা থেকে আমরা ওইটুকু বাদ দিয়ে দিব, আমরা এই অংশটুকু থেকে এই অংশটা আমরা কি করে দিব বাদ দিয়ে দিব। তাহলে এখন বলো তো যে two one two two five zero zero মাইনাসের কত two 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 five zero zero. Okay, দেখো এটা বাদ দিলে আমরা যেই মানটা পাবো সেটা আসতেছে কত মাইনাসের এক হাজার, মাইনাসের এক দুই তিন চার পাঁচ এত পাইতেছি।
এত জুল শক্তি পাবে। এখানে মাইনাস দ্বারা কি বলছে, বাধা বুঝাইতেছে। তাহলে এখন বলো তো আমাদের এইটুকু আমাদের কি হইতেছে, সে কাজ করতেছে, এখান থেকে সে এই বিন্দু পর্যন্ত আসলে সে কি করতেছে, এত জুল কি করে কাজ করে, তাই না? এত জুল আমাদের কাজ করতেছে। ওকে, তাহলে এখন যদি আমাদের এতটুকু শক্তি কাজ করতেছে বা এত জুল শক্তি থাকতেছে, এখন বলো তো যখন আমাদের এই বিন্দু থেকে এই বিন্দুতে আসতেছে, এই বিন্দুতে আসতেছে, তখন আমাদের কি একটা শক্তি থাকবে না? সেই গতিশক্তির পরিবর্তন এখান থেকে এটুকু কি তো গতিশক্তির পরিবর্তনের সমান। তো সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, আমরা এইটুকু মুছে দিলাম যে গতিশক্তি দেখো এই বিন্দুতে আসছে, তার মানে এই বিন্দুতে আসলে সে কি করবে, একটা গতিশক্তি থাকবে। সেই গতিশক্তিটা আমাদের কি এখানে তো বিভব শক্তি নাই, তাহলে আমরা এই বিন্দুতে আসলে গতিশক্তির পরিবর্তন কতটুকু, তাহলে আমরা দেখো তো, তাহলে আমরা সি বিন্দুতে সি বিন্দুতে কৃত কাজ, তাহলে দেখো সি বিন্দুতে কৃত কাজের ক্ষেত্রে কি আসবে, তাহলে আমি কৃত কাজটা আমরা কি এইখান থেকে এইটুকুর গতিশক্তির পরিবর্তনের সমান, তাহলে আমি কাজ শক্তির উপপাদ্য অনুসারে তাহলে কৃত কাজটা আমরা ধরে নিতে পারি সেটা কত, বা শক্তি কি হচ্ছে সি বিন্দুতে শক্তির পরিবর্তন, শক্তির পরিবর্তন। ওকে, তাহলে আমরা দেখো তো ই সি ইকুয়াল টু কত, হাফ এম কত স্কোয়ার মাইনাস এর সি স্কোয়ার। তাহলে বলো হাফ, দেখো হাফ ইন্টু এম এর মান কত পাঁচশো ইন্টু এই যে দেখো এখানে হচ্ছে বি স্কোয়ার you square. তাহলে দেখো বি তো জিরোই, তাহলে জিরো তো থাকবে না, তাহলে আসো মাইনাসের কত মাইনাস you square, you মানে কত বি এর উপর স্কোয়ার, তাহলে মাইনাসটা আসো। তাহলে দেখো আমরা এখানে কত পাবা, এখানে পাবা গিয়ে হচ্ছে যদি কাটাকাটি করো, দেখো আমরা এখানে পাইলে কত এক দুই তিন চার শূন্য পাঁচ, এত জুল শক্তি পাবা। তাহলে বলো তো যে সি বিন্দুতে যে কাজটা পাইতেছো শক্তিটা পাইতেছো, এ বিন্দুতেও কি ঠিক সমপরিমাণ শক্তিটা কি তুমি পাই যাইতেছো না, এতটুকু কৃত কাজ হইতেছে। তাহলে আমরা আসো এখানে আমরা বলতে পারি এ বিন্দুতে এবং কি এটি কি করে যান্ত্রিক শক্তির বা শক্তির সংরক্ষণশীলতা নীতি কি করে মেনে চলে। দেখো তো এই শক্তিটা আর এই শক্তিটা কি একদম সমান না, সমান যদি হয় তাহলে তারা কি করবে শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটুকু একটু লিখে দিবা। ওকে, তো তোমার কাছে কেমন লাগলো এই টাইপের কোশ্চেনটা? মেবি যশোর বোর্ড দুই হাজার তেইশ সাল চব্বিশ সালে আসছে, আর ওইটা সলভ করে দিব। অ্যান্ড তোমাদের যদি রেসপন্স বেশি থাকে তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইলো। আর হচ্ছে বেশি বেশি ক্লাস শেয়ার করে দিও, কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে তোমাদের জন্য ভিডিও ক্রিয়েট করতে।